সর্বশী নিরামিষ নিমন্ত্রণে নাতি দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস। সত্যেন্দ্রনাথ দত্ত। নহ ধেনু নহ উষ্ট্রী নহ ভেড়ি নহ গো মহিষী, হে দামুন্নাচারিণী সর্বশী, ওষ্ঠ যবে আর্দ্র হয় জিহ্বাসহ তোমারে বাখানি, তুমি কোনো হাঁড়ি প্রান্তে নাহি রাখো খণ্ড মুণ্ডখানি। জবায় জড়িত গলে লম্ফ শূন্য সুমন্দ গতিতে, ব্যা ব্যা শব্দে নাহি চলো সুসজ্জিত হনন ভূমিতে। দুষ্ট অষ্টমীতে গ্রাম্য দাগা ষাঁড় সমসম্মানে মণ্ডিতা তুমি অখণ্ডিতা, বাওয়া ডিম্ব সম আহা আপনাতে আপনি বিকশী, কবে তুমি উদিলে সর্বশী বঙ্গের সুবর্ণ যুগে জন্মিলে কি ধনপতি ঘরে, খুঁড়ে খুঁড়ে ক্ষুধা দণ্ড তৃষাপিণ্ড লয়ে শৃঙ্গ পরে ক্ষুণ্ণ না লহনা দোহে, বাঘ বিতণ্ডা বন্ধ করি শত পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত বুভুক্ষা নিয়ত করিয়া জাগ্রত। পুঞ্জকৃষ্ণ লোমচ্ছনা বোকেন্দ্র গন্ধিতা তুমি অনিন্দিতা। এই দেখো হারা হয়ে তোমা ধনে রান্ধে না রন্ধসী, হে নিষ্ঠুরা বধিরা সর্বশী, ভোজনের সেই যুগ এ জগতে ফিরিবে কি আর? বাসে ভরা বাষ্প ভরা হাঁড়ি হতে উঠিবে আবার, কোমল সে মাংসগুলি দেখা দিবে পাতে কি থালাতে, সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের দংশন জ্বালাতে, তপ্ত ঝোল পাতে। অকস্মাৎ জঠরাগ্নি সুষুম্না সহিতে রবে পাক দিতে, ফিরিবে না ফিরিবে না অস্ত গেছে সে সৌরভ শশী, পাকস্থলী বাসিনী সর্বশী। তাই আজি নিরামিষ নিমন্ত্রণ আনন্দ উচ্ছ্বাসে, কার মহাবিদ্রোহীর তপ্ত শ্বাস মিশে বহে আসে। পূর্ণ যবে পংক্তি চয় দশ দিকে পরিপূর্ণ হাসি, ব্যবে ধ্বনি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, হায় সর্বনাশী। তবু স্মৃতি নৃত্য করে চিত্তপুরে বসি সুমাংসী সর্বশী।